চলে আসলো আবারও আমাদের মাঝে, যেটা হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের, যেটা প্রচুর থেকে প্রচুর পরিমাণ। কারণ হচ্ছে যেহেতু এখন হচ্ছে রমজান, আর রমজানে সবাই রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট কালেকশনটা হচ্ছে কি প্রিন্টের সুতি শাড়িটা, যেটা সবাই মানে ইয়াং থেকে শুরু করে মধ্যবয়স্ক, বয়স্ক, নানি, দাদি, চাচি, ফুপুদের এবং যারা বিশেষ করে গ্রামে বসবাস করে তারা তো আসলে সুতি প্রিন্টের উপরে এর উপরে আর কোনো বিকল্পই নেই। তো অবশেষে আমাদের কিন্তু নিউ একটা স্টক চলে আসছে, আর এই নিউ স্টকটাই কিন্তু একদম লাস্ট স্টক, এটার পরে আর কোনো স্টক আসবে না ডিজিটাল প্রিন্টের। আর এইবারে যে কোয়ালিটিগুলো আসছে আলহামদুলিল্লাহ মানে খুবই ভালো, মানে কাপড়গুলো ধরলে আপনি বুঝবেন যে একটা প্রিমিয়াম গেট আপের শাড়ি, যেগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা করে, এগুলো আপনার নর্মালি হোলসেল প্রাইস, নর্মালি এটা আমরা কমে দিয়ে দিচ্ছি একটা বিগ ডিসকাউন্টে। এটা পায়রালা যেটা থাকবে, যেটা হচ্ছে পারশ, এই যে যেটা হচ্ছে তাঁত পাইরের, যেটা খুবই স্মুথের, এটা কোনো নষ্ট হবে না, কিছু হবে না। এটা হচ্ছে সাতশো টাকা দিচ্ছি প্রাইস। এবং এটা পার ছাড়া, যেটা হচ্ছে একদম পার ছাড়া অরিজিনাল একদম ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু কোনো আপনার ছাপা অথবা কোনো নর্মাল প্রিন্ট না, এটা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিজিটাল প্রিন্টের সুতি কটন শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কটন। দেখেন যেটার প্রাইস দিচ্ছি মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে, অনেক অনেক ডিজাইন হবে এগুলোর ভিতরে, হিউজ থেকে হিউজ পরিমাণ ডিজাইন হবে। যা যে পজিশন থেকে লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা ভিডিও কলে দেখে দেখে আপনারা নিতে পারবেন, কারণ এগুলোর ভিতরে অনেক ভেরিয়েশন আছে। এই যে আমি যে ডিজাইনগুলো দেখাচ্ছি এগুলো হয়তো কালকে নাও থাকতে পারে, তাই শোরুমে এসে আপনারা ভিডিও ডিজাইনগুলো দেখে দেখে নেবেন, হ্যাঁ, অথবা অনলাইনে ভিডিও কলে দেখে দেখে নেবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। জান্নাত কেমন আছেন? এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি চাপা, ছয়শো পঞ্চাশ টাকা করে এই সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের কটন শাড়ি, যার যে পজিশন থেকে লাগবে আপনারা দ্রুত কালেকশন করে ফেলবেন। দেখেন মানে কত সুন্দর, দেখতেও অনেক সুন্দর, আর পরলে তো ভাই এগুলো আসলে সুতি যারা সবসময় শাড়ি পরেন তাদের তো এগুলো সবসময় প্রয়োজন, কারণ এই শাড়িগুলো মানে বিকল্প নাই প্রিন্টের শাড়ি। আর এই শাড়িগুলো এতটাই কোয়ালিটিফুল, এগুলো আমরা চাইলে এক হাজার টাকা করে বিক্রি করতে পারতাম, কারণ কাপড়ের যে কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ফাইন এবং কমফোর্টেবল, খুবই কমফোর্টেবল, খুবই চমৎকার। প্রিন্টগুলো দেখেন মানে একটা জান আছে, মনে হচ্ছে একটা জলজন্ত। দেখেন প্রাইস থাকবে মাত্র অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। ওয়ালাইকুম আসসালাম নূর নাহার বেগম, কেমন আছেন? লাইভটা বেশি বেশি করে সবাই শেয়ার করে দেন, সবাই বেশি বেশি করে শেয়ার করে দিয়েন, যাতে কালেকশনগুলো সবাই দেখতে পারে, সবাই সবার পছন্দ মতো প্রিয়জনদের জন্য, আম্মুর জন্য, নানির জন্য, দাদিদের জন্য, অথবা নিজে রাফ ইউজ করবেন, ঈদের দিন পরবেন, এটা প্রিন্টের সুতি শাড়ি, এগুলো কিন্তু ইয়াংদের পরলেও অনেক ভালো লাগে।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কটনের ডিজিটাল প্রিন্ট সুতি শাড়ি দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। এছাড়া কিন্তু আমাদের আরো প্রচুর থেকে প্রচুর পরিমাণ হচ্ছে তাঁতের কালেকশন, কাতানের কালেকশন কিন্তু প্রচুর। বি প্লাসের শাড়ির দাম আছে, দাম কত করে? বি প্লাস শাড়ি নেই আমাদের, এগুলো ডিজিটাল প্রিন্টের শাড়ি, এটা হচ্ছে বারোশো। দেখেন, আর এটা হচ্ছে তাঁত পাইরে, যেটা দিচ্ছি সাতশো টাকা করে। তাঁত পাইরে সুতি ডিজিটাল প্রিন্ট শাড়ি, যেটা আরো কোয়ালিটি ফুল, এটা একটু মানে একটু গেট আপ ফুল, এটা কোনো জায়গায় পরে যেতে পারবেন। এটার প্রাইস দিচ্ছি মাত্র সেভেন হান্ড্রেড করে। দেখেন তাঁত পাইরে খুবই সুন্দর শাড়িগুলো, খুব চমৎকার চমৎকার ডিজাইন আছে। এটা সেভেন হান্ড্রেড করে দিচ্ছি সিঙ্গেল পিসের মূল্য। ইমোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ক্যাপশনে, ইমোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত সেভ করে আপনার ছবিগুলো পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ডেলিভারি চার্জটা ঢাকার ভিতরে আশি টাকা, একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। প্রোডাক্ট হাতে পেয়ে তারপর আপনার ফুল পেমেন্ট করবেন। অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিয়ে প্রোডাক্ট হাতে নিয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। এবং আপনার হচ্ছে শুধুমাত্র বিকাশে আপনার অ্যাডভান্স করে দিতে হবে ডেলিভারি চার্জটা। এই শাড়িটা দেখেন কত সুন্দর, মানে চমৎকার একটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখার মতো রাজকীয় শাড়ি। সবগুলো শাড়িগুলো হচ্ছে খুবই স্মুথনেস, কমফোর্টেবল, আরামদায়ক। বাসায় পরার জন্য প্রিন্টের শাড়ি, আসলে প্রিন্টের শাড়ি থেকে আর কোনো বিকল্প নাই। এবং যারা একটু আরো আবার টাঙ্গাইল স্টাইলে পড়তে চান তাদের জন্য কিন্তু আমাদের আছে আরো টাঙ্গাইল, যেমন তন্তুজটা আমাদের প্রচুর পরিমাণ ভাইরাল, যেটা টাকা হিসাবে খুবই কমফোর্টেবল এবং একজনকে দিবেন সেও খুব সুন্দর করে পড়তে পারবে। পাকিস্তানি ড্রেসের অভাব নাই, হিউজ থেকে হিউজ পরিমাণ পাকিস্তানি ড্রেস আমাদের কালেকশন আছে। শোরুমে চলে আসুন অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলুন। এই দেখেন শাড়িটা দেখছেন কত সুন্দর, wow so beautiful, digital print সুতি। মাত্র প্রাইস দিচ্ছি কত করে? সেভেন হান্ড্রেড করে এটার প্রাইস, সেভেন হান্ড্রেড করে দিচ্ছি এটার প্রাইস, সেভেন হান্ড্রেড করে এটার প্রাইস দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার হবে এটার ভিতরে। এই শাড়িটা দেখেন, এই শাড়িটা অনেক সুন্দর। যারা শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট তিন রোড, ইস্টার্ন মল্লিকা শপিং সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। এখানে আসলে পেয়ে যাবেন এ টু জেড, এক ছাদের নিচে সব কালেকশন। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা করে দিচ্ছি। এই শাড়িটা দেখেন আরো সুন্দর ভাই, দেখছেন মানে শাড়ি দেখলে মন ভরে যায়। এর আগে পাঠান বাজারে আপনার এত সুন্দর শাড়ি কখনোই আসেনি, এত সুন্দর শাড়ি কখনোই আসেনি। দেখেন দেখছেন শাড়িগুলো, মানে স্ট্যান্ডার্ড ভাই, হাই স্ট্যান্ডার্ড শাড়ি এগুলো।
মাত্র সেভেন হান্ড্রেড করে দিচ্ছি এটার price, seven hundred single piece, মাত্র সাতশো টাকা করে। তো সবাই দ্রুত চলে আসুন, এসে লাইভ দেখে লাইভ নেন। আর যারা আসতে পারবে না, যে যত দূরে বসে থাকেন না কেন, আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। শুধু আপনার নাম, ফোন নম্বর, অ্যাড্রেস, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ফুল পেমেন্ট করবেন। দেখেন full hundred percent quality full, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল কটন থাকবে। এটা মাত্র সেভেন হান্ড্রেড করে দিচ্ছে। এগুলো বাইরে বারোশো পনেরোশো টাকা করে তাঁত পাড়ে ডিজিটাল প্রিন্ট, যেটা বাইরে বিক্রি করে, যেটা দেখি সেভেন হান্ড্রেড করে। আমার কথাতে নেবেন তা না, আপনি চোখে দেখে হাতে ধরে ভালো লাগলেই নেবেন, ভালো না লাগলে কুরিয়ার ম্যানকে কুরিয়ার ম্যানের কাছে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নেই। দেখেন এই যে, এবং শোরুমে এসে দেখে নিলেও আপনার বেশি বেটার হবে। শোরুমে এসে দেখে নিলে আরো আপনার কালেকশন দেখে দেখে নিতে পারবেন। এই জন্য আমি সবসময় বলি লাইভ দেখে লাইভ নেওয়ার জন্য। তো সবাই চলে আসবেন, এসে দেখে মনের মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। যেহেতু আলহামদুলিল্লাহ ঈদ খুব শীঘ্রই চলে আসছে, পনেরো রমজান শেষ হয়ে গেল, ষোলো রমজানে হচ্ছে আমরা পাড়া দিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আর বেশি দিন বাকি নেই। তো আর কিছুদিন পরেই হচ্ছে, আর এক সপ্তাহ পরেই সবাই আবার ঘরমুখী হবে। তো সবাই যারা কেনাকাটা করতেছেন, এগুলা স্টক কিন্তু আর আসবে না, দ্রুত নিয়ে নিতে হবে, কারণ স্টক একদম সীমিত, প্রায় শেষের দিকে চলে আসতেছে। ডিজিটাল প্রিন্টের শাড়িগুলো আবার আপনার দাম বেড়ে যেতে পারে, বারোশো পনেরোশো টাকা হয়ে যেতে পারে। আর কোয়ালিটি, এবারে যে কোয়ালিটি আসছে মাই অনেক সুন্দর, অনেক সুন্দর। মাত্র প্রায় দিচ্ছি সাতশো টাকা করে। তো সবাই চলে আসবেন, আমরা এখনকার মতো এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর রহমতে সবাইকে নিয়ে হ্যাপি থাকবেন এবং সবাই সাবধানে থাকবেন, যাতে কারণ হচ্ছে খুবই খারাপ দেশের পরিস্থিতি, এই জন্য হচ্ছে সাবধানে থাকবেন সবাই এবং সবার বাচ্চাদেরকে অবশ্যই চোখে চোখে রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।